আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজ এমন একটা নাস্তা রেসিপি তোমাদের শেয়ার করব, এটা কিন্তু তৈরি করা খুবই সহজ আর মাত্র দুই পিস পাউরুটি থাকলে কিন্তু আপনি পুরো পরিবারের জন্য এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন মাত্র পাঁচ মিনিটেই। তো চলো দেখে নাও কীভাবে আমি এই নাস্তাটা তৈরি করি। তার আগে আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলি, তোমরা যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আর ভিডিওটা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিবে আর সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবে। তো নাস্তাটা শুরু করি। তো নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমি মিডিয়াম সাইজের তিনটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তারপর এখানে লাগবে দুইটা পাউরুটি স্লাইস। এখানে দুই পিস পাউরুটি নিয়েছি। পাউরুটি এখন সামান্য পানি দিয়ে ভিজিয়ে নেব এবং অল্প অল্প পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে, একদম বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না। তাই সামান্য একটু পানি দিয়ে পাউরুটিটা প্রথমে একটু ভিজিয়ে নিচ্ছি যাতে পাউরুটিটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। এখন হাত দিয়ে একটু কষলে নরম করে তারপর দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চাট মশলা আর এক ফালি লেবুর রস। তো পাউরুটির নাস্তা অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবে, যেহেতু পাউরুটিটা একটু মিষ্টি হয় তাই লেবুর রসটা দিলে স্বাদটা খুব ভালো আসে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো মরিচের গুঁড়া। এখন হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এভাবে কষলিয়ে কষলিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এর ফাঁকে কিন্তু আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ারও দিয়েছিলাম, এই ভিডিওটা কিন্তু কেটে গিয়েছে, তার জন্য আমি একদমই দুঃখিত। তো তোমরা কিন্তু অবশ্যই এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার বা দুই টেবিল চামচ ময়দা এখানে অ্যাড করতে পারো, বা দুই টেবিল চামচ চালের গুঁড়ো এখানে অ্যাড করতে পারো। তারপরে এভাবে হাতের সাহায্যে গোল করে চার কোনা শেপে আজকে নাস্তাগুলো আমি তৈরি করছি। চাইলে কিন্তু ট্রায়াঙ্গেল বা যে কোনো শেপে তোমরা এই নাস্তাটা তৈরি করতে পারো। তো আজকে সবগুলো নাস্তা আমি এভাবে চার কোনা শেপে করে তৈরি করে নিলাম। তো এখন আমি ভেজে নেব। ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন একে একে নাস্তাগুলো দিয়ে দিব। এই নাস্তাগুলো কিন্তু একসাথে অনেকগুলো ভাজা যায়। এখন আমি এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে সবগুলো নাস্তা ভাজবো। যেহেতু পাউরুটি দেওয়া একদম হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, তাহলে খুব দ্রুত কালার চলে আসবে, ভিতর থেকে কিন্তু ভালো করে কুক হবে না। তাই চুলার হিটটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভাজতে হবে। আর একদম লো আঁচে ভাজলে কিন্তু ভিতরে তেল ঢুকে যাবে। তা চুলার হিটটা মিডিয়ামে রেখেই কিন্তু নাস্তাগুলো খুব সুন্দর কালার চলে আসা পর্যন্ত ভাজতে হবে। এগুলো কিন্তু দেখো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো ফাইনাল লুকটা দেখো, আজ আমি সসের সাথে পরিবেশন করলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, তোমরাও বাসায় ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো আজ এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।